আমি খুলনা থেকে বলতেছি। এই যে আমার ইয়েটা দেখছেন আপনি? মনে বুঝতে পারছেন আমি কে?
বুঝতে পারছি না তো।
এই যে রসুল, এই যে স্যামসাং এর এই যে একটা ক্যান্ডিডেট।
জি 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 ভাই, আপনাকে তো কনফার্ম করা করে
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই, আপনাকে তো আমাদের কোম্পানি সিলেক্ট করছে, আপনি কি লেটারটা পড়ছেন ভালো করে?
হ্যাঁ, আমি সেটা দেখছি লেটারটা, কিন্তু কথা হচ্ছে যে আমি তো খুলনায় থাকি বুঝলেন, আর সেটা তো আপনারা কালকেরা হচ্ছে গিয়ে আপনার আহ, দেখা করার ডেট, তাই না?
জি ভাই।
এখন আমি তো খুলনায় থাকি।
ভাই কিন্তু আপনি একলা শুনেন ভাই, আমার একটা কথা শুনেন, খুলনা থাকেন সমস্যা নেই, কক্সবাজার চিনেন, বান্দরবন সুন্দরবন চিনেন, এখান থেকে লোক আসবে, নাইটে আসবে ভাই জবের জন্য, বুঝতে পারছেন? সুযোগ পেলে ভাই একবারই আসে, বারে বারে আসে না।
হ্যাঁ হ্যাঁ, সেটা
আর আপনি খুলনা থেকে যদি না আসতে পারেন তাহলে আমার কিছু করার নাই ভাই,
হ্যাঁ সেটা তো ঠিক আছে।
কারণ এখানে সবাইকে সবাইকে আবার সিলেক্ট করে না ভাই, যেমন একশো জনে দুইশো জনে সিভি বানা, সবাইকে সিলেক্ট করে না, দশ জন বিশ জন তিরিশ জনকে সিলেক্ট করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে কতজন কতজন লোক নিবে?
কালকা কালকে আসলে মনে হয় তিরিশ,
হ্যালো।
জি তিরিশ চল্লিশ জন নিবে কালকে। আপনার কি আরো লোক আছে যে আপনার সদরে জব করবে?
তিরিশ চল্লিশ জন আছে অনেকেই। এখন সবাইকে তো এই টাইমের ভিতরে বলাও আসলে সম্ভব না।
জি এটা তো জানেনই আপনি, কারণ আপনি আগে ঢুকেন, ঢুকাতে যদি ভালো হয় তাহলে মনে করেন আরো মানুষের ঢুকান, সমস্যা নেই।
আহ, আচ্ছা আচ্ছা, আপনার এইখানে বলতেছি যে হোয়াটসঅ্যাপে তো ছবিও দেয়া নাই আপনার।
এখন কি করবেন ভাইজান বলেন?
আপনার একটা,
আমার ছবি লাগবো আপনার? আইডি কার্ড লাগবো বলেন, কি লাগবো
না আমি যে বিশ্বাসটা করব সেটার জন্য আপনি আমাকে মানে কি এভাবে আপনাকে বিশ্বাস করতে পারি সেভাবে বলেন। আমি তো আপনাকে বিশ্বাস করতেছি, কিন্তু এখন মনে মনে বিশ্বাস করা।
ভাই? জি জি ভাই ভাই আপনি আমাকে কি, বুঝতে পারছি আপনার কথাটা, আপনি একটু কনফিউজ। আচ্ছা সমস্যা না, আপনি কি দিলে বিশ্বাস করবেন সেটা আমাকে বলেন, সমস্যা নাই। আমি তো আর আপনাকে রুমের মধ্যে দেখা করতে বলি নাই, আমি তো আমার অফিসে দেখা করতে বলছি ভাইয়া, ঠিক না?
এখন আপনি বলেন যে কিভাবে মানুষ বিশ্বাস করে, আমি তো এখন মাথায় আসতেছে না আসলে।
মানুষ তো ভাই কিভাবে বিশ্বাস করে, একটা জব করবে, ঠিক আছে ভাই, আমি নিজেও একজন মানে জব করি, ঠিক না? আর আপনি আপনি যে এখানে আসবেন, আপনি এখানে দইরা কায়া মাইরা লাভ ভাই, এটা কোনো কথা বললেন যে আপনি আপনি
ভাইয়া, আপনিও আপনিও তো স্যামসাং এর এসে জব করেন তাই না? শোরুমে,
জি জি না ভাই, আমি শোরুমে জব করি না ভাই, আমি অফিসে জব করি।
অফিসে জব করেন,
অফিসে কালকে আসবেন, যে অফিসে আসবেন কালকে, ওই অফিসে আমি কল সেন্টারে আছি ভাইয়া।
কল সেন্টারে? আচ্ছা, তা আপনার পরিচিত কারোর ছবি নাই যারা শোরুম থেকে কিছু ছবি তুলছে বা পরিচিত,
আপনার অফিসে
আপনি যে জব করেন সেই একটা ছবি দেন,
বুঝতে পারি না আপনার কথা।
বা আপনি যে এখন অফিসে বসে আছেন সেইখানের একটা ছবি দেন, তাহলে একটু বিশ্বাস করতে পারতাম আর কি।
সেই ছবি দেন।
এই ছবি দিলে কি আপনি একশো একশো পার্সেন্ট আসবেন?
দেখুন, এখন আগে তো সেটা ছবি দেওয়ার পরে বুঝতে পারবো, তাই না?
চেষ্টা করব।
আপনি দেখেন, আগে ছবিটা দেন।
ও, ছবি দেওয়ার পরে বুঝতে পারবেন যে আপনি আপনি আসবেন কি আসবেন না।
হ্যাঁ, সেটা।
ভাই শুনেন, এটা কি গরুর বাজার? যে এটা কি গরুর বাজার যে আমি গরুর ছবি তুলে দিলাম, দেখবেন এটা বালা কি বালা না, পর্দা আসবেন কি আসবেন না। ভাই জবটা দরকার আপনার, আপনি আসলে আসবেন না আসলে নাই, ঠিক আছে? আপনার লাগার লোক আমার অভাব নাই ভাই, বুঝতে পারছেন?
দেখেন, দাঁড়ান ভাই, তাহলে আপনি তো আপনি তো রাগ করতেছেন।
হাজার হাজার লোক আসছে ভাই জবের জন্য, জব করার জন্য, বুঝতে পারছেন?
আপনি তো রাগ করতেছেন।
ভাই রাগ রাগ করবার কথা শুনেন ভাই, রাগ করবার কথা যদি বলেন অবশ্যই রাগ করবো, ঠিক আছে? আপনার লাগার কত আমি দুই দুই তিন বছর ভাই
না, আমি তো একটা ছবি মাত্র চাইছি। দেখেন, আমি এইখান থেকে ঢাকায় যাব, এখান থেকে আমার পাঁচ ছয় হাজার টাকা খরচ।
আমি তো ছবি দিব, আমি তো ছবি দিব, আমার কথাটা বুঝেন। আমি তো ছবি দিতে না করছি না, আমি না করছি ছবি দিতাম না, আমি তো না করি না। আমি বলছি আপনার এলাকায় আমি এখানে দুই তিন বছর ধরে জব করতেছি এই অফিসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কেউ আজ পর্যন্ত এই কথা বলে নাই যে ভাই আমাকে একটা ছবি দেন বা একটা অফিসে দেন। আমি জাস্ট আসছি, আচ্ছা এখন বলছেন তো, তার জন্য আমি একটু কনফিউজ হয়ে গেলাম।
দেখুন, দেখেন, ঢাকায় তো আসলে অনেক ফ্লট ফ্লট বিজনেস অনেক অনেকে করে, তাই না ঢাকায়?
বুঝতে পারছেন
এটা তো আপনি জানেন, এটা তো আপনি শিওর।
ভাই? হাতের পাঁচটা আঙ্গুল তো শুনেন, হাতের, জি জি ভাই এটা আমি শিওর, হাতের পাঁচটা আঙ্গুল তো ভাই সমান না, ঠিক আছে? বলেন হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সবাইকে যদি এক পাল্লাটা মাপেন তাহলে ভুলটা কার?
তাহলে না ভাই, একটা জিনিস দেখেন, আপনি এত কথা বলতেছেন আমার সাথে, কিন্তু আপনি একটা ছবি দিতে পারতেছেন না।
ভুলটা হলো আপনার ভাই, আমার না, ঠিক আছে?
তাহলে আমি কিভাবে?
জি না ভাই, আমি তো না করতেছি, আমি তো ভাই না করতেছি না ভাই, আমি ছবি দিব না। আমি যে আমি যে আপনাকে কি বুঝাইতাম চাইছি ভাই, আমার এটা তো গরুর বাজার না যে গরু, এটা গরু ভাই,
Direct fraud.
হ্যাঁ ভাই, আমি তো আপনার সাথে গরুর ব্যাপারীর মতো কথা বলতেছি না, আমি তো কাস্টমার না, সেভাবে আমি কথা বলতেছি না।
ভাই
আপনি গরুর ব্যাপারী বা আমি কাস্টমার, সেভাবে কথা বলছি বলেন?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই, আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।